কি জিনিস এটা? আরে সোনার কলস! আল্লাহ, এতদিন পরে তুমি আমার দোয়া কবুল করেছো আল্লাহ। আল্লাহ, তোমার দরবারে হাজার হাজার শুক্রিয়া আল্লাহ।
এই কলস তোর আর আমার যদি হয়ে যায়, আমরা রাতারাতি বড়লোক হয়ে যাব।
হ্যাঁ চল, পিছন পিছন যাই।
চল তাড়াতাড়ি পিছন পিছন চল।
বাড়ি চলে যাই, লোকে দেখে ফেললেই সমস্যা হতে পারে।
চল।
চল, এই সুযোগ কোনোভাবে হাতছাড়া করা যাবে না।
ওরা কি আমার পিছে পিছে আসছে নাকি? না, সাবধান হতে হবে, কারোর পাত্তা দেওয়া যাবে না।
সোনার কলস, সাবধানে যেতে হবে,
দ্রুত বাড়ি চলে যেতে হবে। শেষ পর্যন্ত বাড়ি এসে পৌঁছালাম। এটা এখন থাক, ঘরের তে মাজনাটা নিয়ে আসি, পরিষ্কার করে দেখতে হবে।
এটাই একমাত্র সুযোগ। চল কলসটা নিয়ে চলে আসি।
চল। কেউ আসছে মনে হচ্ছে। আমার সোনার কলস নিয়া।
এই শব্দ করিস না, শব্দ করিস না।
দাঁড়া, তোদের দেখছি।
এই তো সোনার কলস।
এই কে রে আমার বাড়ির ভিতরে ঢুকলো? কার এত বড় সাহস? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কে রে, দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার বাড়ির ত্রিসীমানায় আসবি না, কত বড় সাহস!
এই পলা পলা পলা, আল্লাহ গো বাঁচাও। একটু জন্য বেঁচে গেছি রে।
এ কলস আমার, কারোর নজর দিতে দেবো না এই কলসের দিকে। এ কলস শুধুই আমার, লোকের নজর পড়ে গেছে, খুব সাবধানে রাখতে হবে।
মসজিদের দিকে যাই। থামো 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 থামো, তোমরা এভাবে দৌড়চ্ছ কেন?
এই হুজুরকে কিছু বলার দরকার নেই।
হুজুর, আমরা তো আপনার কাছেই যাচ্ছিলাম।
কেন?
হুজুর, আপনার কাছে একটা প্রশ্ন ছিল,
কি প্রশ্ন?
কখন দোয়া করলে দোয়া কবুল হয়?
শোনো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তাআলা প্রতি রাতের শেষ প্রহরে দুনিয়ার আকাশে অবতরণ করেন। তিনি তখন বলেন, আছো কি কোনো আহ্বানকারী? আমি তার ডাকে সাড়া দিব। আছো কি কোনো প্রার্থনাকারী? তুমি যা চাও তোমাকে তাই দিব। আছো কি কোনো ক্ষমা প্রার্থনাকারী? আমি তোমাকে ক্ষমা করে দিব।
এই চল আমাদের ওই কাজটা করে ফেলি।
এই বিষয়ে হুজুরকে কিছু বলার দরকার নেই, চল।
হ্যাঁ চল।
এটা কি হলো? যাই, আমার কাজে যাই।
হুজুর, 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 বেরিয়ে আসেন।
হ্যাঁ, এদের আবার কি হলো? কি হয়েছে? সকাল সকাল করে এত চিল্লাচিল্লি করছো কেন?
আপনি এত বড় মিথ্যা কথা কিভাবে বললেন?
আমি আবার কি মিথ্যা কথা বললাম?
আপনি তো বলেছিলেন রাতের শেষ প্রহরে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়, কিন্তু আমাদের দোয়া তো কবুল হয় নাই।
আচ্ছা, আগে তোমরা শান্ত হও। আচ্ছা বলো তো, তোমরা কিভাবে দোয়া করেছিলে?
হুজুর, কাল রাতে।
দোস্ত, আজ এই 50 টাকার কলস কাল হয়ে যাবে 1 কোটি টাকার কলস।
হ্যাঁ, তাহলে শোন, আজ রাত 3টায় আমার বাড়ির পাশের বাগানে চলে আসিস, আমি ওখানে থাকবো, ঠিক আছে?
এই কথা কাউকে বলবি না।
কাল সকালে আমরা কোটিপতি হয়ে যাব।
বিসমিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমাদের এই মাটির কলসটিকে সোনার কলস বানিয়ে দাও আল্লাহ।
আল্লাহ, আমাদের এই মাটির কলসটিকে তুমি সোনার কলস বানিয়ে দাও আল্লাহ।
ইয়া আল্লাহ, তুমি আমাদের এই মাটির কলসটিকে সোনার কলস বানিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রহমানুর রহিম, ইয়া গফুরুর রহিম, ইয়া মালিক, আপনি আমাদের এই কলসটিকে সোনার কলস বানিয়ে দিন আল্লাহ। ইয়া রহমানুর রহিম, ইয়া গফুরুর রহিম, আমাদের এই কলসটিকে সোনার কলস বানিয়ে দিন আল্লাহ।
এই আজান দিচ্ছে, কাপড়টি তুলে দেখ তো কলসটি সোনার কলস হলো কিনা।
বিসমিল্লাহ। আল্লাহ। এ কি কি রে, কলস তো সোনার কলস হলো না।
হুজুর আমাদের মিথ্যা কথা বলেছে, এক্ষুনি হুজুরের বাড়ি চল।
চল হুজুরের বাড়ি যাই।
<laughs> তোমরা দুইজন আসলেই বোকা। আল্লাহ তাআলার কাছে দোয়া করো যে আল্লাহ তাআলা তোমাদের মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দিয়েছেন।
কিভাবে?
ধরো আল্লাহ তাআলা কলসটি সোনার কলস বানিয়ে দিল, তারপর সোনার কলস নিয়ে তোমাদের দুইজনের মাঝে হবে ভাগাভাগি ও ঝগড়া। মারামারির এক পর্যায়ে একজন হবে নিহত, আর একজনের বিচার হয়ে ফাঁসি হয়ে যাবে। অর্থাৎ দুইজনই মারা যাবে, কিন্তু সোনার কলসটি সোনার কলসের জায়গায় পড়ে থাকবে। এই জন্য তোমরা আল্লাহকে ভয় করো।
বেশি বেশি পাওয়ার লোভ আমাদেরকে আমৃত্যু আচ্ছন্ন করে রেখেছে। সুতরাং তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামত অস্বীকার করবে?
সোনার কলস, এতক্ষণ দেখলেন সোনার কলস। তো নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আমাদের এই ফেসবুক পেজটি মানে আকিব আহমেদ ফেসবুক পেজটি অবশ্যই অবশ্যই এখনই ফলো দিয়ে রাখুন, যাতে পরবর্তী একটা সুন্দর ইসলামিক ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো আজকের মতন এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।